সালামু আলাইকুম দেশবাসীর প্রতি, মাননীয় উপদেষ্টাগণদের প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি যে তোমরা দেশ স্বাধীন করেছ তোমাদের প্রতি সালাম, আন্তরিক অভিনন্দন। চিরদিন বাঙালি জাতি হিসাবে আমরা তোমাদেরকে স্মরণ করব। তার সাথে মাননীয় উপদেষ্টাগণ প্রতি, প্রতিটি উপদেষ্টার প্রতি সালাম, আন্তরিক অভিনন্দন। কারণ আজকে যে যুগান্তকারী একটা পদক্ষেপ নিয়েছেন জনগণের পক্ষে, তার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি, প্রতিটি উপদেষ্টার প্রতি সালাম, আন্তরিক অভিনন্দন রইল। কী যুগান্তকারী পদক্ষেপ? যে চোদ্দো সালে রাকিব মার্কা নির্বাচন ছিল, জনগণ ভোট দিতে পারে নাই, তিন পার্সেন্ট ভোট পড়তে পারে, চল্লিশ পার্সেন্ট দেখাইছে, রাকিব মার্কা নির্বাচন ছিল। তারপরে আঠারো সালে নির্বাচন হয়েছে হুদা মার্কার নির্বাচন, কবরের থেকে মৃত্যু মানুষ এসে ভোট দিয়ে গেছে, বিদেশ যারা আছে বিদেশ থেকে এসে বাংলাদেশে ভোট দিয়ে গেছে। কিন্তু আমার বাবা মারা গেছে, আমার বাবাকে আমার লগে দেখা না করে ভোট দিয়ে চলে গেছে আঠারো সালে। চব্বিশ সালে বাই বাই মামাতো ভাই হিসাবে আমরা প্রতিদ্বন্দ্বী নির্বাচন করছে বর্তমান স্বেচ্ছাচার সরকার আওয়ামী লীগ। তারপরে এখন যে জনগণের যে সমস্ত বাংলাদেশ স্থানীয় সরকার ভেঙে দিয়েছেন, জনগণের আশা আশঙ্কা পূর্ণ হয়েছে। এখন যদি আমাদের মনের আশা পূর্ণ হয় আমরা ভোট দিতে পারবো, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। তার জন্য মাননীয় উপদেষ্টাদের প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ছাত্রছাত্রীদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি আমরা জানি আপনারা হয়তো ভবিষ্যৎ ছাত্রছাত্রীরা, কিন্তু মাননীয় উপদেষ্টা আপনারা যে জনগণের পক্ষে যে যুগান্তকারী একটা পদক্ষেপ নিচ্ছেন, চিরদিন আপনাদেরকে মনে রাখবে বাঙালি জাতি আপনাদের প্রতি। তারপরে বলেছি এখন যদি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আপনারা যে সুযোগটা করে দিচ্ছেন আপনাদেরকে চিরদিন বাঙালি জাতি মনে রাখবো। আসসালামু আলাইকুম বন্ধুরা।